আসসালামু আলাইকুম। SSC লেভেলে যারা আছেন, গতি অধ্যায়ের এই সূত্রগুলো কোন অঙ্কতে কিভাবে ব্যবহার করতে হয় বা কোন সূত্রটা আমি কোথায় ব্যবহার করব, এই প্রশ্নটা মাথায় নিশ্চয় এসেছে। কিন্তু আমারও কিন্তু এটা অনেক বেশি প্যারা দিত। আজকের ক্লাসটা সম্পূর্ণ দেখার পরে একেবারে মাথাতে এটা সেট আপ করে নিতে পারবেন কোন সূত্র আমি কোন অঙ্কতে ব্যবহার করব, কোনো চিন্তা করতে হবে না। তার আগে আরেকটু কথা, SSC ছাব্বিশ সাতাশ যারা আছেন তাদের জন্য যে একটা আমার ধামাকা অনলাইন ব্যাচ শুরু হয়েছে, সেখানে আপনারা চাইলে ভর্তি হতে পারেন, যে কোনো সময় ভর্তি হতে পারবেন। কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে এটার বিস্তারিত তথ্য আপনি নিতে পারেন। চলেন আমরা ক্লাসের মধ্যে প্রবেশ করি। My dear student, অনেক বেশি জ্বালিয়েছে আমাকে এই জিনিসগুলো। আচ্ছা আসেন, আমরা জাস্ট দুইটা জিনিস আগে কনফার্ম করে ফেলি। সমবেগের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব এস, আচ্ছা এটা একটু ক্লিয়ার করে দিই আমার স্টুডেন্টদেরকে আগে, যে কোনটার একক কি হবে। আমি এই জায়গাটাতে একটু লিখে দিই, S U V A. S S যেটা সেটা হচ্ছে যে সরণ বা দূরত্ব, সরণ বা দূরত্ব। হুম এবার এটার একক হচ্ছে যে কি মিটার। You হচ্ছে যে কি আদিবেগ, ইউ হচ্ছে আদিবেগ, এর একক হচ্ছে M S inverse one. V হচ্ছে যে শেষ বেগ, এর একক হচ্ছে যে M S inverse one. A হচ্ছে যে ত্বরণ, এ হচ্ছে ত্বরণ, ত্বরণের একক হচ্ছে এম এস ইনভার্স টু। আচ্ছা এখানে তাহলে আরেকটা আমি এখানে লিখেই দিই, যেহেতু এ আসছে, এ হচ্ছে যে ত্বরণ, ত্বরণের একক এম এস ইনভার্স টু, আর টি যেটা সেটা হচ্ছে যে কি সময়। এখন দেখেন এখানে সবগুলো সূত্রের মধ্যে জাস্ট পাঁচটা এখানে রাশি রয়েছে, S U V A T, সুভ্যাট। আরেকটা ইনফরমেশন হচ্ছে যে এই পাঁচটার মধ্য থেকে আপনার কাছে যে কোনো যদি তিনটার মান জানা থাকে, বাকি দুইটার মান অটোমেটিক্যালি চলে আসবে। তাহলে ক্লিয়ার করেন, একটু ভালো করে বুঝতে হবে এগুলো। খাতা কলম নিয়ে বসেন, প্রয়োজনে কানে হেডফোন দিয়ে একটু বোঝার চেষ্টা করেন। আমার সবগুলো সূত্রের মধ্যে জাস্ট পাঁচটা রাশি রয়েছে। এই পাঁচটা রাশির মধ্য থেকে আমার কাছে যদি যে কোনো তিনটার মান জানা থাকে, আমি পরবর্তী দুইটার মান আমি বের করে ফেলতে পারবো। এটাই ইনফরমেশন, ভালো করে মনে রাখবেন। এখন আমরা সমবেগের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের একটাই সূত্র, যে এস ইকুয়াল টু ভিটি, অর্থাৎ দূরত্ব ইকুয়াল টু শেষ বেগ গুণিত সময়। সমত্বরণের ক্ষেত্রে V equal to U plus AT, এটা হচ্ছে যে শেষ বেগ নির্ণয় করার সূত্র। তো এটাও শেষ বেগ, এটাও দূরত্ব, এটাও দূরত্ব। তাহলে আমরা জাস্ট এতটুকু এভাবে মনে রাখি যে সমবেগের ক্ষেত্রে একটা সূত্র, সমত্বরণের ক্ষেত্রে আমাদের চারটা সূত্র।
এখন আমাকে অঙ্ক পড়ে এটা ক্লিয়ার করতে হবে যে এটা কি সমবেগের অঙ্ক নাকি সমত্বরণের অঙ্ক। তাহলে আমাদের জাস্ট অঙ্ক ক্যাটাগরি দুইটা থাকবে, হয় সেটা সমবেগের হবে আর না হলে সমত্বরণের হবে, ঠিক আছে? তো সমত্বরণ না হয়ে সমমন্দনও হতে পারে, হ্যাঁ সমত্বরণ না হয়ে সমমন্দনও হতে পারে। ওকে, এবার আমি আপনাদেরকে প্রশ্ন দিচ্ছি। চলেন আমরা একটা অঙ্ক লিখেছি এখানে, কি দেখেন যে একটি বস্তুর বেগ সুষমভাবে বৃদ্ধি পেয়ে পাঁচ এম এস ইনভার্স ওয়ান থেকে পনেরো এম এস ইনভার্স ওয়ান হয়। তার মানে দেখেন পাঁচ থেকে পনেরো হয়েছে, তাহলে পাঁচ হচ্ছে আদি বেগ, পনেরো হচ্ছে শেষ বেগ। তাহলে আমি আগে মানগুলো একটু কনফার্ম করার চেষ্টা করি, আমি একটু মানগুলো একটু কনফার্ম করার চেষ্টা করি যে আদি বেগ ইউ এর মান কি ব্যাপার, কলম তুমি আমাকে ডিস্টার্ব করছো কেন? আচ্ছা, ইউ আদি বেগের মান কত দেওয়া আছে? পাঁচ এম এস ইনভার্স ওয়ান, তাহলে যেখানে আমরা নিলাম five M S inverse one. এবার পনেরো এম এস ইনভার্স ওয়ান হয়, অর্থাৎ এতে শেষ বেগ ভি এর মান হচ্ছে পনেরো এম এস ইনভার্স ওয়ান। আচ্ছা, যেখানে সময় হচ্ছে তিন সেকেন্ড, তার মানে টি এর মান দেওয়া আছে আমাদের তিন সেকেন্ড। আমাকে এখন এই অঙ্কটাতে সরাসরি মনে করেন বলে দিল যে দূরত্ব কত, আপনাকে জাস্ট বলে দিল যে দূরত্ব নির্ণয় করো, দূরত্ব নির্ণয় করো। তাহলে এখন আমার দূরত্ব নির্ণয় করার জন্য দুই ধরনের সূত্র রয়েছে। এখানে একটা সমবেগের সূত্র রয়েছে, আবার এখানে কিন্তু সমত্বরণের ক্ষেত্রে দুইটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখন আমি কোন সূত্র ব্যবহার করব? আমার অঙ্ক অঙ্কতে সমবেগ বলেছে নাকি সমত্বরণ বলেছে সেটা আগে আমাকে ক্লিয়ার করে ফেলতে হবে। একটি বস্তুর বেগ সুষমভাবে বৃদ্ধি পেয়ে পাঁচ এম এস ইনভার্স ওয়ান থেকে পনেরো এম এস ইনভার্স ওয়ান হয়, যেখানে সময় তিন সেকেন্ড। তার মানে আমাকে তো এখানে দেখা যাচ্ছে যে সুষমভাবে বৃদ্ধি পেয়ে, তাহলে আমি তো স্যার সমত্বরণ নাকি সমবেগী জিনিসটা ক্লিয়ারই করতে পারলাম না। এবার তাহলে আপনাকে আমি ক্লিয়ার করে দিই, যখন আপনার অঙ্কতে বলে দিবে যে সমবেগে, সমবেগে, তখন আপনার ওইটা সমবেগেরই অঙ্ক। এবার যখন কোনো একটা জায়গাতে আদি বেগ এবং শেষ বেগ থাকবে, সেখানে সময়ও থাকবে, এটা মাস্ট ত্বরণের খেলা। কেন? এবার আপনারা ত্বরণের সূত্র দেখলে সেটা ক্লিয়ার করে ফেলতে পারবেন। ত্বরণ A equal to V minus U divided by T, এই সূত্রটা থেকেই কিন্তু ভি এর সূত্রটা বের করা হয়েছে, সেটা হচ্ছে এটা V equal to U plus AT, একই কথা। হ্যাঁ, ত্বরণের সূত্র A equal to V minus U divided by T. এবার একটু খেয়াল করে দেখেন তো, আপনার এখানে আদি বেগের মান আছে, শেষ বেগের মান আছে, সময়ের মান আছে। এই যে আদি বেগ, শেষ বেগ এবং সময়, তাহলে এই তিনটা যদি থাকে তাহলে খেলা কার হবে? ত্বরণের খেলা হবে। তাহলে আমাকে এখানে বলে দেয়নি তারা যে সুষম ত্বরণে চলেছে, বাট আমার অঙ্কতে মান দেখে আমি এটা ক্লিয়ার করে নিলাম যে তুমি ত্বরণের অঙ্ক, তুমি ত্বরণের অঙ্ক। স্যার সুষম ত্বরণ তো বলেনি এখানে, আমার এখানে না বলুক, আমার এখানে আদি বেগ, শেষ বেগ, ত্বরণ সময় আছে, তার মানে আমাকে বুঝে নিতে হবে এটা সুষম ত্বরণে চলেছে, মানে এটা ত্বরণে চলেছে। আপনি এটাই ধরেন, আর কিছু আপনাকে এখন মানে নেওয়ার দরকার নেই, এক্সট্রাভাবে কিছু নেওয়ার দরকার নাই। আচ্ছা, তাহলে এখন আমাকে বললো যে দূরত্ব কত, তাহলে স্যার আমি এখন এই সূত্র ব্যবহার করব নাকি এই সূত্রটা ব্যবহার করব? আপনার কাছে যেটা ভালো লাগে। স্যার আমি দুটো দিয়েই করতে চাচ্ছি, তাহলে এখন সেম মান আসবে কিনা আমরা সেটা বের করব। আচ্ছা, আমি সবসময় স্টুডেন্টদেরকে বলি যে দেখো দূরত্ব নির্ণয় করার জন্য দুটোই সূত্র ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, বাট এটা একটু ভিটামিন জাতীয় সূত্র। কেন? তখন যে কোনো জায়গাতে এই সূত্রটা একটু খুব ভালো মতোই কাজ করে, তো কোনো সমস্যা না, আপনি দুটোই ব্যবহার করতে পারবেন। তবে একটু আমরা এটা দিয়ে যদি বের করতে চাই, আমার কাছে কি কি মানের প্রয়োজন আছে? আদিবেগ, সময়, এখানে আদিবেগের মানও আছে, সময়ের মানও আছে। তারপরে ত্বরণ লাগবে, তাহলে আমার এখানে ত্বরণ দেওয়া ছিল না, অঙ্কটার মধ্যে ত্বরণ দেওয়া ছিল না, তাহলে আমাকে আগে ত্বরণ বের করে ফেলতে হবে। তাহলে আমরা এই যে দেখেন এখন ত্বরণ বের করতে যাচ্ছি, ত্বরণ V minus U divided by T, তাহলে ভি এর মান পনেরো ছিল, আমরা এখানে পনেরো বসালাম, মাইনাস আদিবেগের মান ছিল পাঁচ, আমরা পাঁচ বসালাম, সময়ের মান ছিল এখানে তিন। এবার আমরা পনেরো থেকে পাঁচ বাদ দিলে কত আসবে? দশ। দশকে আমরা তিন দিয়ে ভাগ করব, দেখি আমরা কত পাচ্ছি। দশ ভাগ হচ্ছে তিন, three point three three three. আমরা যেটা পেলাম সেটা হচ্ছে যে three point three three three, দশমিকের পরে তিনটা মান আমরা নিব, বাট এটা ত্বরণ, তাহলে মাস্ট আমরা এখানে একক বসাবো এম এস ইনভার্স টু। আমরা একক মাস্ট বসাবো, না বসালে টিচারে এক নম্বর কেটে নিতে পারে। এখন দেখেন আমার কাছে ত্বরণ চলে এসেছে। স্যার আমার কাছে যেহেতু ত্বরণ চলে এসেছে, আমি এখন এই সূত্রটা দিয়ে এই সূত্র দিয়ে যদি অতিক্রান্ত দূরত্ব বের করি তাহলে কি আমি উত্তর পাবো? ইনশাল্লাহ পাবেন। চলেন তাহলে আমরা এখন সূত্র ইউজ করছি যে S equal to UT plus হচ্ছে যে হাফ এ টি স্কোয়ার। এবার দেখেন আদিবেগের মান, আদিবেগের মান হচ্ছে কত এখানে? ফাইভ এম এস ইনভার্সন, তাহলে এখানে আমাদের বসে গেল ফাইভ ইন্টু সময়ের মান ছিল কত? তিন সেকেন্ড, তাহলে আমরা এখানে তিন বসিয়ে দেবো, প্লাস এখানে থাকলো যে কত? হাফ ইন্টু ত্বরণের মান আমরা পেয়েছিলাম three point three three three, তাহলে যে three point three three three, তারপরে ইন্টু সময়ের মান আবারও ছিল তিন, তাহলে তিনের উপরে স্কোয়ার। এবার আমরা তিন পাঁচ এখানে কত আসবে? পনেরো আসবে, বসালাম, plus three point three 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 into হচ্ছে যে হাফ, তার মানে যে মানটা আমার কাছে ছিল সে মানটার সাথে আমরা গুণ করবো যে কত? হাফ মানে কত? জিরো পয়েন্ট ফাইভ গুণ করে দিলাম আমরা। আমরা যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে যে one point six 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 six, one point six six six, তারপরে এটার সাথে গুণিত আকারে ছিল আবার কে টি স্কোয়ার মানে তিনের ওপর স্কোয়ার, তার মানে আমরা এই মানটাকে আমরা কি করে দেবো, তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে কত, নাইন। একটু খেয়াল করে দেখেন, তাহলে এই মানটার সাথে নয় গুণ হবে। আপনাদেরকে একটু ভেঙে ভেঙে করালাম আর কি, তবে আপনারা চাইলে একসাথেই ক্যালকুলেটরে ক্যালকুলেশন করতে পারেন। তার মানে এটার সাথে আবার আমরা ইন্টু করে দেবো কত, নাইন। আমরা যেটা পেলাম পনেরো, আমরা এই পুরোটুকুর মান পাচ্ছি পনেরো, তাহলে ওই পনেরো আর এই পনেরো তো কত আসবে তখন, তিরিশ মিটার। তার কারণ এটা দূরত্ব বের করছি আমি, দূরত্বের একক মিটার হবে। এখন আপনার মাথায় প্রশ্ন আসবে যে স্যার আমি যদি এখন এই সূত্রটা দিয়ে কাজ করি তাহলে কি আমার উত্তরটা আসবে কিনা? হ্যাঁ অবশ্যই আসবে। চলেন আমরা সেটা দিয়ে মান বের করছি। তার মানে আপনার এখানে দ্বিধাদ্বন্দ্বই থাকবে না যে আমি কোন সূত্র ব্যবহার করব। আপনার কাছে শুধুমাত্র একটাই জিনিস চিন্তা হবে যে আমি আসলে যে সূত্রটা দিয়ে মান বের করছি সেই সূত্রটার মানগুলো আমার কাছে আছে না নাই, অ্যাভেলেবল আছে না নাই। আপনার কাছে দেখেন যে তিনটা মান আছে, আমরা বলেছিলাম যে তিনটা মান থাকলে আপনি বাকি দুইটা বের করে ফেলতে পারবেন, কোনো প্রবলেমই নাই, কোনো প্রবলেম নাই। হুম এবার আসেন আমরা ওই সূত্রটা ব্যবহার করব যে S equal to V plus U divided by two into হচ্ছে যে টি। এবার দেখেন এই সূত্রটাতে মান বসান আপনি, ভি মানে শেষ বেগ আছে পনেরো আছে, তাহলে আমরা এখানে বসালাম পনেরো প্লাস আদি বেগের মান কত ছিল পাঁচ, ডিভাইডেড বাই টু আছে, এবার ইনটু আছে টি, সময় আছে কত তিন, পনেরো আর পাঁচে কত হয় বিশ, বিশকে দুই দ্বারা ভাগ করলে কত আসবে দশ, দশের সাথে তিন গুণ করলে কত আসবে তিরিশ। অর্থাৎ আপনার এখন এই জিনিসটা আর চিন্তাই করতে হলো না যে আমি কোন সূত্র কখন ব্যবহার করব। দেখেন my dear student, দূরত্ব নির্ণয়ের সূত্র এটা আছে এটা আছে, আমি যেটা ইচ্ছে সেটা ব্যবহার করতে পারবো। আমার কাছে মান আছে না নাই, আমার কাছে মান অ্যাভেলেবল আছে নাকি নাই, এটা আমাকে দেখতে হবে। হুম এবার এখন দেখেন my dear student যে আমরা এখন এই জিনিসটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করি, আমরা এখন এই জিনিসটাকে একটু মানে অঙ্কটাকে একটু মডিফাই করার চেষ্টা করি। আমরা কিভাবে মডিফাই করব আপনাদেরকে দেখাচ্ছি, চল। দেখেন, এবার আমাকে প্রথমে একটা কথা তার লাগিয়ে দিবে যে স্থির অবস্থান থেকে, দেখেন স্থির অবস্থান থেকে, আমি এই কথাটা জাস্ট লিখে দিচ্ছি তাহলে হবে, যদি আমাকে স্থির অবস্থান বলে দেয় তাহলে আদি বেগের মান শূন্য। স্থির অবস্থান, ধরেন যে আমার একটা জায়গা, এই জায়গাতে একটা বস্তু আছে, স্থির অবস্থান, তাহলে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করলো, তারপরে সে গেল, তার মানে সে কিন্তু এখানে কোনো বেগের অবস্থাতেই ছিল না, আদিবেগ, আদিবেগটা হচ্ছে এখানে জিরো। স্থির অবস্থান বলা মানে তখন আমরা আদিবেগ কত নিয়ে নেব, zero M S inverse one.
হ্যাঁ, এবার দেখেন আমরা আপনাকে কিভাবে এখন অঙ্কর মধ্যে সিস্টেম চেঞ্জ করছি। স্থির অবস্থান থেকে একটি বস্তুর বেগ সুষমভাবে বৃদ্ধি পেয়ে পনেরো এমএস ইনভার্স, মানে সুষমভাবে বৃদ্ধি পেয়ে পনেরো এমএস ইনভার্স ওয়ান, মানে পনেরো এমএস ইনভার্স ওয়ান হয়ে তিন সেকেন্ডে সত্তর মিটার অতিক্রম করে। তাহলে কি কি মান দেওয়া আছে আপনি আগে সেটা কনফার্ম করে ফেলেন। আদি বেগের মান জিরো, এবার পনেরো এমএস ইনভার্স ওয়ান হয়ে, তার মানে এটা হচ্ছে যে কত আমাদের শেষ বেগের মান, তাহলে ভি ইকুয়াল টু হচ্ছে কত পনেরো এমএস ইনভার্স ওয়ান। এবার আমাকে দেওয়া আছে কি তিন সেকেন্ডে সত্তর মিটার অতিক্রম করে, তার মানে টি এর মান দেওয়া আছে আমাদের এখানে কত তিন সেকেন্ড। তারপর আরেকটা দেওয়া আছে দূরত্বের মান, দূরত্বের মান দেওয়া আছে my dear student যে এস এর মান হচ্ছে কত সত্তর মিটার। তাহলে সবগুলোই তো দেওয়া আছে স্যার এখানে, আমার কাছে চাইবেই বা কি তারা, তাই না my dear student? আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, সময় দেওয়া আছে, সরণও দেওয়া আছে। দেখেন এই যে সবই তো দেওয়া আছে স্যার, তাহলে এখানে আপনার কাছে কি চাইবে তারা? আপনাকে বলে দিবে ত্বরণ কত, তাই না? তাহলে ত্বরণের মান আমি যদি এখন বের করতে চাই, তাহলে যে ত্বরণ, ত্বরণ এই যে A equal to V minus U divided by T, এটা আছে না my dear student? তবে আমি একটা কাজ করি, আমি ত্বরণ এখানে সময়টা না দিই, সময়টা দিলে দেখা যাবে যে খুব সহজ হয়ে যায় অঙ্কটা, খুবই সহজ হয়ে যায়। আমি জাস্ট এভাবে দিচ্ছি যে পনেরো এমএস ইনভার্স ওয়ান হয়ে সত্তর মিটার পথ অতিক্রম করে, এক্ষেত্রে আপনার ত্বরণ কত, এক্ষেত্রে আপনার ত্বরণ কত? তাহলে আমরা এখন এই যে ত্বরণের মান আমরা কেমনে বাইর করব? আমাদের কাছে তো তিনটা মান জানা আছে, এই যে এক দুই তিন, তিনটা জানা থাকলে তো আমি বাকি দুইটা মান বের করে ফেলতে পারবো। দেখেন তো my dear student, আমি যদি এখন এই সূত্রটা দিয়ে ত্বরণ বের করতে চাই, এটা বের করতে চাচ্ছি, আদি বেগ আছে, শেষ বেগ আছে, সময় কিন্তু নাই। দেখেন এই যে আদি বেগ আছে, শেষ বেগ আছে, সময় নাই, তাহলে আমি এই সূত্র আর ব্যবহার করতে পারবো না, অর্থাৎ এই সূত্র থেকেই এটা এসেছে, আমি এটা আর ব্যবহার করতে পারবো না। এবার এটা দেখি আমরা, এখানে শেষ বেগ আছে, আদি বেগ আছে, দূরত্ব আছে, ত্বরণ আছে। তার মানে দেখেন শেষ বেগ, আদি বেগ আর দূরত্বকে কাজে লাগিয়ে আমরা কিন্তু ত্বরণ বের করে ফেলতে পারবো, ত্বরণ বের করে ফেলতে পারবো। এবার এখানে একটু আসি, দূরত্ব আছে, আদি বেগ আছে, সময় আছে, তার মানে এখানে সময় নিয়ে খেলা, এটাতে আমি আর বের করতে পারবো না, এটা দিয়ে বের করতে পারবো না, এখানেও সময় নিয়ে খেলা আছে। তার মানে আপনাকে এই সূত্রটা এখন কি করে দিতে পারবে, ত্বরণ কত সেটা বের করে ফেলে দিতে পারবো। চলেন আমরা এখন সেই সূত্রের কাছে চলে যাচ্ছি।
যে তুমি এখন বাবা বের করে দাও এই অঙ্কটাতে আমাদের ত্বরণ কত। দেখেন আপনারা এখন বুঝতে শিখে যাচ্ছেন যে আমি এখন কোন সূত্র ব্যবহার করব। আমার কাছে মান আছে এগুলো, আমি এখন এই মান দিয়ে ত্বরণ বের করতে বললো তারা, তাহলে আমার ত্বরণ আমি এখন কোন সূত্র দিয়ে ব্যবহার করব? আমার কাছে সময় দেয়নি, তার মানে এখানেও সময় আছে, এখানেও সময় আছে, এখানেও সময় আছে, বাদ সবগুলো, সবগুলো বাদ, একটাই পড়ে থাকলো। তাহলে আমরা ওখান থেকে ত্বরণ বের করছি। দেখেন যে V square equal to U square plus হচ্ছে কত টু এ এস। এবার এখান থেকে আমাদের আদিবেগ যেহেতু জিরো, আমাদের এটার খেলা আর নাই, তা তার মানে আমাদের এটা থাকে যেটা, সেটা হচ্ছে যে এভাবে যে V square equal to two A S থাকে। আমরা এটাকে পক্ষান্তর করে নিচ্ছি, অর্থাৎ two A S equal to হচ্ছে কত ভি স্কোয়ার। বা আমরা এখান থেকে ত্বরণ বের করব, তাহলে ত্বরণ এ সমান হচ্ছে যে ভি স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে কত টু এস। দেখেন আর কোনো প্যারা নেই, ভি মানে শেষ বেগ, তাহলে পনেরো দেওয়া আছে এখানে, তাহলে পনেরোর উপর হয়ে গেল স্কোয়ার। এবার টু ইন্টু এস মানে হচ্ছে সরণ, দেওয়া হচ্ছে কত সত্তর। এবার আপনি এটাকে ক্যালকুলেশন করে নেন, আর কোনো আপনার প্যারাই নেই। তাহলে যে আমরা এখানে পনেরোর উপরে স্কোয়ার করলাম দুশো পঁচিশ, দুইশো পঁচিশ। এবার সত্তর গুণিত হচ্ছে কত দুই, তাহলে যে সত্তর গুণিত হচ্ছে দুই, একশো চল্লিশ। তাহলে দুইশো পঁচিশকে একশো চল্লিশ দ্বারা ভাগ করবো, দুইশো পঁচিশ ভাগ হচ্ছে একশো চল্লিশ, one point six zero seven, one point six zero seven M S inverse two. আপনি দশমিকের পরে সবসময় তিনটা মান নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এখন আসেন my dear student, সমত্বরণ বা ত্বরণ নিয়ে আমরা তো খেলাগুলো শেষ করলাম। এখন আমাদের এই সমবেগের ক্ষেত্রে ব্যবহারটা খুবই সহজ, এটা নিয়ে আপনাকে আর আশা করি কোনো কিছু বোঝাতে হবে না। জাস্ট এতটুকুই বলতে পারি যে সমবেগের ক্ষেত্রে একটি গাড়ির অতিক্রান্ত দূরত্ব আপনার চার সেকেন্ডে দশ মিটার, তার মানে সময় দিল দূরত্ব দিল, তখন বলবে বেগ কত ছিল, তার মানে ভি এর মানটা আপনাকে বের করে ফেলতে হবে। আপনাকে উল্লেখ করে দিচ্ছে যে সমবেগে, আপনার যখন সমবেগ হবে তখন প্রশ্নতে তারা সমবেগ মাস্ট উল্লেখ করে দেবে, বাট সুষম ত্বরণ যখন হবে বা ত্বরণ হবে এইটা আপনাকে সরাসরি উল্লেখ করতেও পারে আবার নাও পারে। আবার যদি না করে তাহলে কিভাবে আপনাকে বুঝতে হবে সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকের পর থেকে আপনাদের এই যে গতি অধ্যায়ের যা যা আপনাদেরকে বললাম বা যেভাবে সূত্রগুলো মানে ব্যবহার করতে হয় বললাম, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এভাবে আপনারা Delowar স্যারের প্লেলিস্টগুলো একটু চেক করবেন। আর আমার Unique Teaching Method ম্যাথ, যেটা বলছিলাম যে Unique Teaching Method math and wow science, এই দুটো আরও চ্যানেল আছে, আপনারা ওগুলো দেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।